শখ করে শখ করে টবে কটা অ্যালোভেরা গাছ লাগিয়েছি, বিভিন্ন কাজেও লাগে, আবার দেখতেও ভালো লাগে। তা হঠাৎ করে এসে দেখলাম একটা অ্যালোভেরা গাছ এইভাবে মৃতপ্রায় হয়ে পড়ে আছে। এই যে এনারা কিন্তু কিচ্ছু জানে না, গাছ কে তুলেছে কি হয়েছে কিচ্ছু জানে না। হঠাৎ করে গাছটা এরকম পড়ে আছে। আসলে গাছটা নিজে নিজে উঠে পড়েছে, এও কিছু জানে না, আবার এটাও জানে না। এই গাছটাকে তুললো, এই যে এই গাছটা, গাছটা কে করেছে? গাছটা ওরা জানে না, ও বুঝতেই পারছে না গাছটা কি। কে করেছে গাছটা? তুমি করেছো পটুস? কে করেছে এই গাছটা? এরকম কে করলো? কে করেছে এরকম? এই যে আড়াল থেকে দেখছে, এই যে আড়াল থেকে দেখছে। গাছটা যতক্ষণ সরে যাবে তারপর ওরা আসবে, দেখবেন। ওই দেখুন, বল দিয়ে একজন আমাকে ভোলাতে এসেছে, বল দিয়ে। এই গাছটাকে করেছে এরকম, এখান থেকে এই গাছটাকে কে তুলেছে? এই যে বল দিয়ে ভোলাতে এসেছে, মানে তুমি বলটা নাও আর বকো না। তোর বল আমি চেয়েছি? চেয়েছি কিনা বল? গাছটাকে পুনর্জীবিত করো, করো, পুনর্জীবিত করো, করো। হাত চেটে দেখুন, দেখুন হাত চেটে কি অবস্থা করছে আমার। গাছটাকে পুনর্জীবিত করো। এরা কিন্তু কিছুই জানে না, এরা চুপ করে শুয়ে আছে। আসল কালপিট কিন্তু এরা দুজন, ব্যাপারটা বোঝাই যাচ্ছে, ওদের অভিব্যক্তি বলে দিচ্ছে। যাই হোক, গাছটা তো শেষ হয়ে গেছে এখানে, কারণ এর হয়তো বসালে আর হবে গাছটা, কিন্তু টবে কোনখানে আর বসাবো? ছিল নিজের মতো করে উঠিয়ে দিয়েছে, তখন তো আর কিছু করার নেই। যাক, আত্মা শান্তির কামনা করি গাছটার। ভালো থেকো গাছ, সুখে থেকো ওপারে গিয়ে। কিছু করার নাই, তোমাকে বাঁচাতে পারলাম না। ভালো থেকো।